আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদের জন্য একটি, দুটি, তিনটি, চারটি, এই চারটি machine রেখেছি যেগুলোতে আপনারা সরাসরি গ্যারান্টি পাবেন। জার্স ব্র্যান্ডের একটা machine, এটা হচ্ছে আটান্ন সিসি, আটান্ন সিসি হুন্ডাই ছয়শো আশি মডেল।
জি, আটান্ন সিসি। জি
এটার গাইড বার লেন্থ হচ্ছে বিশ ইঞ্চি, মেশিনের সাথে বিশ ইঞ্চি পাবেন। স্টিল ব্র্যান্ডের, এটা জার্মানির একটি ব্র্যান্ড।
জি,
এটার গাইড বারের মধ্যে খোদাই করে লেখা রয়েছে মেড ইন জার্মানি। এই লাইনার পিস্টন যদি ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, ফ্রিতে আরেকটা লাইনার পিস্টন পাবেন। এসআরবি পাওয়ার বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, আঠারো ইঞ্চি অনায়াসে চালাতে পারবেন। তো এসআরবি ডংচেং এর এই মেশিনটা হচ্ছে পঁয়ষট্টি সিসি।
পঁয়ষট্টি সিসি।
এই মেশিনটা পঁয়ষট্টি সিসি। আপনারা এই মেশিনটার সাথে বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি যে কোনো গাইড বার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। বহুল জনপ্রিয় এসআরবি ব্র্যান্ডের পঁয়ষট্টি সিসির আর একটি machine. আসসালামু আলাইকুম, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আপনাদের জন্য প্রতিনিয়তের মতোই তারই ধারাবাহিকতা রক্ষা করে কিছু চেইনসো মেশিনের আপডেট আপনাদেরকে জানাতে এসেছি। চেইনসো মেশিনগুলো আমার অতি পরিচিত ব্র্যান্ড, পুরাতন, অনেকে এর আগেও দেখেছেন আমাদের বিভিন্ন ভিডিওতে।
জি,
তো কিছু machine সংযোজিত হয়েছে, কিছু machine বাদ গিয়েছে। তো আমরা আপডেটটা আজকের ভিডিওতে জানতে পারবো।
ওকে,
তো সবাই শাহিদ এন্টারপ্রাইজের সাথে থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে আমরা শুরু করি। আজকে প্রথম কোনটা দিয়ে শুরু করবে?
জি, আজকে প্রথম বেসিক্যালি আমার ভিডিওতে আমি চেষ্টা করি ভালো মানের মেশিনগুলো উঠাই নিতে, উঠাই ধরতে।
জি,
আর ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলে নিই, বরাবরের মতো বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা হয়। এটা বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা নবীর সুন্নত। আমি সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করি এটা ধরে রাখার। যদি এর ব্যতিক্রম কিছু হয়, কোনো ভুল বোঝাবুঝি হয়, সেটার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তবে অবশ্যই আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিয়ে ফেরত দিতে পারবেন, এটা অবশ্যই নবী সুন্নত এবং আমরা সেই সুন্নত তরিকায় ব্যবসা করার চেষ্টা করি। তো ভিডিও শুরুতেই এটা হচ্ছে জার্স ব্র্যান্ডের একটা machine, এটা হচ্ছে আটান্ন সিসি, আটান্ন সিসি, আটান্ন সিসির।
ওকে, জি, আটান্ন সিসি। ওকে,
এটার যে সাথে গাইড বারটা আছে আমাদের ভিডিও ফেসবুকে, এটার যে রেস্ট্রিকশনের জন্য আমরা করাতটা লাগাই নাই, এটা অনেক সময় ভিডিওতে রেস্ট্রিকশন করে দেয়, ভিডিওটা ছাড়া যায় না, এই কারণে করাতটা আজকে লাগাই নাই।
জি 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 জি, ওকে,
তো এটা হচ্ছে আটান্ন সিসির বাইশ ইঞ্চি করাতের একটা machine. এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনারা এই মেশিনটি পাবেন।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ফ্রি সার্ভিস পাঁচ বছর,
জি জি জি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদের জন্য একটি, দুটি, তিনটি, চারটি, এই চারটি machine রেখেছি যেগুলোতে আপনারা সরাসরি গ্যারান্টি পাবেন, একদম সরাসরি ইঞ্জিনের গ্যারান্টি, তাও আবার এক বছরের ছয় মাসের এভাবে ক্রমান্বয়ে machine ওয়াইজ আপনারা পাবেন।
সরাসরি গ্যারান্টি। বাহ, গ্যারান্টি। ওকে,
আর সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আমাদের এসআরবি ব্র্যান্ডের নতুন কিছু সদস্য যোগ হয়েছে machine, সেটা হচ্ছে যে দুটো machine এসআরবি ব্র্যান্ডেরই নতুন করে যুক্ত হয়েছে।
যুক্ত হয়েছে।
আরও দুটো machine আপকামিং সামনে আসতেছে, আগামী ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পাবেন।
ওকে,
তো পরবর্তীতে আমি যে মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে হুন্ডাই, এটা তুর্কির একটি জনপ্রিয় ব্র্যান্ড হুন্ডাই ব্র্যান্ড। আর হুন্ডাই ছয়শো আশি মডেল, এটার গাইড বার লেন্থ হচ্ছে বিশ ইঞ্চি, মেশিনের সাথে বিশ ইঞ্চি পাবেন।
জি,
আপনারা চাইলে বিশ বাইশ চব্বিশ যেটা দিয়ে নেন, দাম কিন্তু সবগুলোর জন্য একই প্রাইস পড়বে। আমার এখানে যত machine দেখাবো গাইড বার আমি যেটাই বলি, আপনারা কিন্তু যে কোনো গাইড বার দিয়ে নেবেন, মেশিনের দাম একই পড়বে।
ওকে,
আপনার সুবিধা মতো যেটা পছন্দ হবে ওটা বলবেন শুধু। এই মেশিনটার দাম বাজার মূল্য আমরা নির্ধারণ করেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস, এটা বর্তমানে ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস। ওকে,
আর এটার পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমি আরেকটি machine দেখাচ্ছি, সেটি হচ্ছে স্টিল ব্র্যান্ডের।
স্টিল ব্র্যান্ডের।
স্টিল ব্র্যান্ডের, এটা জার্মানির একটি ব্র্যান্ড।
জি,
এটার গাইড বারের মধ্যে খোদাই করে লেখা রয়েছে মেড ইন জার্মানি। তবে আমি বলবো যে এটা সরাসরি জার্মানির ব্র্যান্ড হলেও জার্মানি থেকে কিন্তু আমরা আনতে পারি না, আমরা চায়না হয়ে মালটা আনি, চায়না থেকে আনি।
আচ্ছা, ওকে,
আমাদের চায়না ফ্যাক্টরিতে এটা ম্যানুফ্যাকচার হয়, সেখান থেকে আনি। তবে এই ব্র্যান্ডটা হচ্ছে জার্মানির ব্র্যান্ড। আর জার্মানির স্টিলের কয়েকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে এম এস তিনশো একাশি এবং এটার ওজন হচ্ছে প্রায় চোদ্দো কেজি এবং অনেক শক্তি, যারা ব্যবহার করছে তারা জানে অনেক শক্তি।
তো অনেক ওজন,
তো এই মেশিনটার বাজার মূল্য নির্ধারণ করেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
তো আপনারা আমাদের কাছ থেকে machine নিতে পারেন, সাথে আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি এবং ছয় মাসের ইঞ্জিনের গ্যারান্টি পাবেন। ইঞ্জিনটা হচ্ছে বেসিক্যালি এটা লাইনার পিস্টন।
লাইনার পিস্টন, এই যে দেখেন দর্শক বন্ধু।
এই লাইনার পিস্টন যদি ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে আপনারা ফ্রিতে আরেকটা লাইনার পিস্টন পাবেন। এখানে আরেকটা কথা বলে নিই যে অনেকে বলে স্টিলের কপি, আর ভাই কপি না অরিজিনাল সেটা দেখবো পরে, আগে এটার সাথে আমরা কি দিচ্ছি কি আপনারা পাবেন সেটা হচ্ছে মুখ্য বিষয়।
হুম, রাইট, মুখ্য বিষয়।
আমরা গ্যারান্টি দিচ্ছি, এবার ভালো হলেও ভালো হলে আলহামদুলিল্লাহ, খারাপ হলে আমাদের যাবে।
জি, রাইট, যেহেতু আপনি গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছে
ছয় মাস পর্যন্ত আপনি গ্যারান্টি পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তো অবশ্যই খারাপ হলে আমরা গ্যারান্টি দিতাম না।
অবশ্যই না।
তো এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এনি টাইম, বছরের বারো মাস ইনশাল্লাহ আমাদের স্টকে থাকে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তারপরে আমরা যদি
এরপরে আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড এসআরবি, এগুলো আমাদের নিজস্ব আমদানির, সবগুলো আমরা সরাসরি চায়না থেকে নিজস্ব আমদানিতে আমরা নিয়ে আসি।
আচ্ছা এসআরবি, এসআরবি, জি, আচ্ছা।
তবে আমাদের নিজের নামে shahid entreprise, আমার নাম শাহিদ, তো এস আর বি আমার ফুল নেম শাহিদুর রহমান ভূঁইয়া, আমার ছোট ভাইয়ের নামেও আসে।
আচ্ছা, জি, আচ্ছা।
আমরা সে অনুযায়ী আমাদের এস আর বি এসআরবি ব্র্যান্ডটা আমরা তৈরি করেছি।
আচ্ছা, এসআর এসআরবি ব্র্যান্ডের
এই ব্র্যান্ডের অনেক machine আল্লাহর রহমতে আপকামিং আসতেছে সামনে, আপনারা পাবেন, আরও দুটো machine যুক্ত হবে। তো আজকে এসআরবি ব্র্যান্ডের যাদের বাজেট একটু কম তাদের জন্য লো বাজেটের একটা machine নিয়ে এসেছি, এসআরবি পাওয়ার। বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, আঠারো ইঞ্চি অনায়াসে চালাতে পারবেন, চব্বিশ নিলে একটু লোড হয়ে যাবে।
ওকে,
এটা কম দামের মধ্যে, এটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
যারা বাজেট কম যারা চান যে একেবারে কম বাজেটে একটা machine দিয়ে আগে ট্রাই করে দেখি, তাদের জন্য এটা এটা আমরা নির্ধারণ করেছি পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেট্রোলের machine.
পেট্রোল
এবং আমি কিন্তু আমাদের এসআরবি সবগুলো মেশিনই তেল রিফিল করে রেখেছি এবং দেখাবো যে প্রত্যেক টানে টানে স্টার্ট হবে।
স্টার্ট হবে, স্টার্ট।
আমি সুইচটা অন করে দিলাম এবং দেখেন এক টানে টানে স্টার্ট হবে এবং খুব স্মুথ আওয়াজ।
হ্যাঁ,
আবার স্টার্ট দিয়ে দেখাই আপনাকে, প্রত্যেক টানে টানে স্টার্ট হবে।
আবার দেখ।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকার machine, কিন্তু কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি, এসআরবি ব্র্যান্ড মানেই হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা, কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি।
ছয় হাজার পাঁচশো টাকায় পাঁচ বছর ওয়ারেন্টি সম্বলিত এসআরবি ব্র্যান্ডের এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। এটার স্টক কিন্তু সীমিত, যে যারা আগে আসবেন অবশ্যই আগে নিয়ে যাবেন, পরবর্তীতে হয়তো শেষ হয়ে যেতে পারে। তো এরপরে আমি এসআরবি ব্র্যান্ডের ছয় মাসের গ্যারান্টি সম্বলিত আরেকটি machine দেখাবো, সেটা হচ্ছে ডংচেং এসআরবি ব্র্যান্ড।
আরেকটু ডংচেন। আচ্ছা,
আর এটার ব্র্যান্ডের ভ্যারাইটি হচ্ছে, ওইটা ছিল পাওয়ার, এটা হচ্ছে ডংচেং, এসআরবি ডংচেং।
ডংচেন, ওকে,
তো এসআরবি ডংচেং এর এই মেশিনটা হচ্ছে পঁয়ষট্টি সিসি।
পঁয়ষট্টি সিসি।
এই মেশিনটা পঁয়ষট্টি সিসি। আপনারা এই মেশিনটার সাথে বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি যে কোনো গাইড বার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেম প্রাইসে দিব যে কোনো গাইড বার। এবং এটার সাথে আপনারা দুটো চেন পাবেন, একটা চেন আমাদের ফ্যাক্টরি থেকে প্যাকেটের সাথে আসে, আর একটা চেন আমাদের তরফ থেকে গিফট হিসেবে পাবেন।
আচ্ছা, এক্সট্রা একটা গিফট দিবেন।
যেহেতু আপনি আমার ব্র্যান্ড নিচ্ছেন, আমাকে ভালোবাসলে আমিও আপনাকে ভালোবাসবো, ওই ভালোবাসার থেকে আমরা আপনাকে একটা চেন গিফট করবো।
জি জি জি, অবশ্যই গিফট করছি।
বেসিক্যালি মেশিনের সাথে একটাই থাকে।
ওকে,
তো এই পঁয়ষট্টি সিসির আটান্নশো মডেলের ডংচেংয়ের এই মেশিনটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে,
আপনারা এই মেশিনটা দিয়ে দীর্ঘদিন লং লাস্টিং কাজ করতে পারবেন ইনশাল্লাহ। পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের ইঞ্জিনের গ্যারান্টি পাবেন, অর্থাৎ লাইনের পিস্টনের। আর এই মেশিনটা আমি স্টার্ট করে দেখাই, এটার আওয়াজটা আরও স্মুথ এবং ক্লিয়ার।
ক্লিয়ার, রাইট,
ইঞ্জিন যত হেভি এবং মজবুত হবে ওটার সাউন্ডটা তত ক্লিয়ার হবে।
ক্লিয়ার হবে, রাইট।
যেমন রয়্যাল এনফিল্ড বাইক রাস্তা দিয়ে চলার সময় তার আওয়াজটা স্পষ্ট বোঝা যায়।
হুম হুম হুম, বোঝা যায়, রাইট,
তো সেম বেসিক্যালি এগুলো ইঞ্জিনের, যে ইঞ্জিনটা একটু ভালো এবং মজবুত হবে ওটার আওয়াজ সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর হবে।
সুন্দর হবে।
তো আমাদের এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা মাত্র ওপেন করলাম আজকে, প্রথমে স্টার্ট করলাম, এখনো পর্যন্ত বিক্রি হয় নাই, নতুন করে এটা আনা হয়েছে এবং ওইটাও নতুন করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নতুন করে আনা হয়েছে।
তো এর পরবর্তীতে আমাদের বহুল জনপ্রিয় এসআরবি ব্র্যান্ডের পঁয়ষট্টি সিসির আর একটি machine, এটা হচ্ছে এসআরবি রেগুলার, মানে অর্থাৎ শুধুমাত্র এসআরবি এটার নাম।
পঁয়ষট্টি সিসি। আচ্ছা আচ্ছা,
তো এসআরবি রেগুলার অরেঞ্জ কালারের এই মেশিনটা আপনি এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, ইঞ্জিনের এক বছরের গ্যারান্টি পাবেন, দুটো চেন পাবেন, আর যে কোনো সাইজের গাইড বার আপনার পছন্দ মতো নিতে পারেন, ষোলো থেকে আঠারো থেকে চব্বিশ পর্যন্ত।
এক বছরের নিতে পারবে।
এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আর সাথে দুটো চেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। যারা ভালো মানের একটা machine খুঁজতেছেন তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। খুবই শক্তিশালী একটা machine, আপনার সাত আট দশ ফিট বেড়ের গাছ খুব অনায়াসে কেটে ফেলতে পারবেন। দেখেন আমি একটু স্টার্ট দিয়ে দেখাই।
টান দিয়ে স্টার্ট হয়ে গেল, এক টানেই কিন্তু স্টার্ট হয়ে গেল। ভাই এই মেশিনগুলো যারা নিবে, এই মেশিনগুলোর যে পার্টস পাতি আছে এগুলো তো আপনাদের কাছে সবগুলো পার্টস অ্যাভেলেবেল আছে
আলহামদুলিল্লাহ আমাদের কাছে একটু দেখান, আমাদের আরও দুটো দোকান রয়েছে, এক দোকানে সম্পূর্ণ এই মেশিনেরই পার্টস বিক্রি করি, আর এটা আমাদের শোরুম। শোরুমে আমরা মোটামুটি যতটুকু রাখা যায় অল্প অল্প করে সব আইটেমের স্পেয়ার পার্টস আমরা এখানে রেখেছি।
রেখেছে।
এই যে দেখেন আমাদের এসআরবির সিলিন্ডার, যেটা ইঞ্জিন,
সিলিন্ডার, ওকে,
এই যে দেখেন আমাদের এসআরবির ফ্ল্যাগ।
ফ্ল্যাগ,
আমাদের কাছে কিন্তু যাবতীয় স্পেয়ার পার্টস রয়েছে।
কোনটা কত,
এসআরবি ব্র্যান্ড এতটাই জনপ্রিয় যে এসআরবি ব্র্যান্ডের প্রত্যেকটা মানে পার্টস পর্যন্ত রয়েছে।
চেইন।
এবং আলহামদুলিল্লাহ আমরা এমনও কাস্টমারকে বলতে শুনেছি যে ভাই আমার এসআরবি ছাড়া অন্যটা হলে চলবে না, এসআরবি এ লাগবে। তো সবাই আপনারা আমাদের দোকান ভিজিট করবেন আশা রাখতেছি, দেখবেন জানবেন।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার বিখ্যাত নবাবপুর রোডের একশো বাষট্টি নম্বর মার্কেট, মার্কেটের নাম আল করিম ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলা এক নম্বর দোকান। আমাদের আরও একটি ঠিকানা শুধুমাত্র বিয়াল্লিশ নম্বর মার্কেট, দাউদ সেন্টার মার্কেট, দোকান নং এক ও দুই, shahid entreprise, ওইটা নিচতলায়। তো আপনারা গুলিস্তানে এসে আমাদের ফোন দিলে দুই থেকে তিন মিনিট লাগবে আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে আসতে। এখানে অনেক বেশি পরিমাণে দালাল, দালালের খপ্পরে পড়বেন না, তাহলে আপনি ভালো মেশিনটা নিতে পারবেন। যেই দোকানেই আসবেন ওই দোকানদারের সাথে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন। আরেকটি কথা বলে নিই, আপনারা কিন্তু অনলাইনে আমাদের থেকে এই মেশিনটা অর্ডার করতে পারবেন, এই মেশিনগুলো। আর সেই সিস্টেমটা হচ্ছে যে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, অ্যাড্রেস দিবেন, আমরা কাঙ্ক্ষিত মেশিনটি আপনার ঠিকানায় পৌঁছে দিব। তবে যেহেতু মেশিনারিজ পণ্য, আমাদের পাঠাতে একটু কষ্ট আছে, তারপরে আমাদের একটু ভাড়ার ব্যাপার আছে, তো অনেকে machine অর্ডার করে নেয় না, সেজন্য আমরা দুই তিনশো টাকা অগ্রিম নিয়ে থাকি।
জি জি জি,
যদি আপনি নাও নেন, যাতে আমাদের লস না হয়, হ্যাঁ মালটা যেন ব্যাকে আসে।
মালটা আবার ব্যাকে আসে, ব্যাকে আসে, ব্যাকে আসে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।